Hello aspirant, welcome to Gift of the Gab Edu. I C D S Supervisor প্রমোশনের তোমরা সকলেই জানো যে হাইকোর্ট কিন্তু বেশ কিছুদিন আগে, বেশ কিছুদিন বলতে অনেক দিন আগেই তোমাদের রায় দিয়েছিল যে ফিফটি ফিফটি কেসে এবং সেখানে নিয়োগের কথা বলেছিল। তো তারপর থেকে তোমরা আইসিডিএস সুপারভাইজারের প্রমোশনের জন্য পড়াশোনা শুরু করেছো, অনেকেই গিফট অফ the গ্যাবেডুতে পড়েছো এবং এখনও পড়ছো, এবং অনেকেই gift of the Gab Edu channel follow করেছো এবং বাড়িতে তারা প্রিপারেশান নিচ্ছ। তো যারা পড়াশোনার মধ্যে রয়েছো, যারা পড়াশোনাটা কন্টিনিউ করেছো, তো তাদের জন্য কিন্তু একটা সুখবর তোমাদের আজকে দিতে চলেছি। দুটো খবর আছে, খারাপ খবরও স্যার রয়েছে, ভালোও রয়েছে। তো সুখবরটাই আগে দিই। আইসিডিএস প্রমোশন পরীক্ষার্থীদের জন্য একটা নতুন সেমি প্রায় যোগ্যতা বলতে পারো, অর্থাৎ মাধ্যমিক পাশেই আমার কিন্তু এসএসসি সুযোগ করে দিয়েছে, অর্থাৎ West Bengal Staff Selection Commission সুযোগ করে দিয়েছে তোমাকে School Clerk এবং স্কুলের গ্রুপ ডি নিয়োগের। আমি বলেছিলাম তোমরা যখন সুযোগ পাবে খুব দ্রুত, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি, তুমি ডান দিকের স্ক্রিনের ডান দিকে গ্রুপ সি ক্লার্ক দেখতে পাচ্ছ এবং স্ক্রিনের বাঁ দিকে গ্রুপ ডি দেখতে পাচ্ছ। এই পরীক্ষাটি হবে জানো তোমরা কবে? এই এমসিকিউ প্যাটার্নের এক্সাম, ষাট নম্বরের এক্সাম গ্রুপ সির যদি আমি বলি, অক্টোবর মাসে ছাব্বিশ তারিখ হবে। ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি, ফর্ম ফিল আপ শুরু হবে এবং গিফট অফ the গ্যাবেডু তোমাদের জানিয়ে দেবে। গেজেট কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে, আগস্ট মাস থেকেই ফর্ম ফিল আপ শুরু হবে। যখনই শুরু হবে গিফট অফ the গ্যাবেডু তুমি ফলো রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে, জানতে পেরে যাবে মাধ্যমিক যোগ্যতায়। আর গ্রুপ ডি যেটা রয়েছে স্ক্রিনের বাঁদিকে দেখতে পাচ্ছ, এটা হলো পনেরো পনেরো পনেরো, অর্থাৎ জিকে পনেরো, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো, অ্যারিথমেটিক পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, এটা হলো ক্লাস এইট পাস যোগ্যতায়। আমি তোমাদের এমনি এমনি বলিনি যে পড়াশোনাটা কন্টিনিউ করতে, এবং যখন পরীক্ষাগুলো হয় এইভাবেই হয়। তোমার হাতে এখন মাত্র দুটো মাস রয়েছে, তোমাকে প্রিপারেশান সেই লেভেলের নিতে হবে, কারণ আগের বছরে যদি দেখো প্রায় কাট অফ কিন্তু আকাশ ছোঁয়া ছিল। হ্যাঁ, দুর্নীতি আদার্স যে সমস্ত অভিযোগ তো ছিলই, তা সত্ত্বেও কিন্তু আমার কাট অফ কিন্তু আকাশ ছোঁয়া কিন্তু কাট অফ ছিল, এই বছরও যাবে, কারণ এখানে নেগেটিভ মার্কিং কিন্তু নেই। তোমাকে দেখো, তুমি যদি গ্রুপ সি ক্লার্কের যদি সিলেবাসটা দেখো, জেনারেল নলেজ ষাটটাই এমসিকিউ থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি সব কিছু দিয়েছে, জেনারেল ইংলিশ, ইংলিশ গ্রামারটা, অ্যারিথমেটিক, অ্যারিথমেটিকে পুরো তুমি simplification, decimal, recurring decimal, divisibility, গসাগু লসাগু, partnership, average, ratio proportion, percentage, profit and loss, discount, simple interest, time and work, time and distance, কতগুলো স্যার সিলেবাস।
এবার যারা মনে করছো যে স্যার এখন এই যে সুযোগটা পাওয়া গিয়েছে, মাধ্যমিক পাশে আমি পরীক্ষা দিতে পারছি, এই সুযোগটার জন্য গিফট অফ the গ্যাবিডু কোনো গাইডেন্স দিচ্ছে? আমি বলবো অবশ্যই হ্যাঁ, গিফট অফ the গ্যাবিডু স্কুলের ক্লার্ক এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য গাইডেন্স তোমাকে দিচ্ছে। তার জন্য তোমাকে nine five six double four two three eight two three স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাকে কল করতে হবে কিংবা হোয়াটসঅ্যাপ করতে হবে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডি লিখে তোমাকে কিন্তু ডিটেলস পাঠিয়ে দেওয়া কিন্তু হবে। এজ লিমিট যেটা রয়েছে সেটা হলো পঁয়তাল্লিশ বছর কিন্তু রাখা হয়েছে, ফর্টি ফাইভ যারা এসসি ক্যাটাগরি রয়েছে, যারা ওবিসি তাদের জন্য তেতাল্লিশ এবং যারা জেনারেল তাদের জন্য চল্লিশ বছর। অনেকটাই কিন্তু এজ রিল্যাক্সেশন আমরা দেখতে পাচ্ছি। এবং যারা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিলেন তাদের তো এজ বার সুপ্রিম কোর্টের যে গাইডলাইন্স রয়েছে সেইখানে মানে অনেক, তাদের আরও ছাড় যারা দু হাজার ষোলো সালে পরীক্ষাটায় বসেছিলেন। ভ্যাকেন্সি তুমি শুনবে, এই যে S S C group C group ডির ভ্যাকেন্সি রয়েছে ন হাজার প্লাস ভ্যাকেন্সি। স্কুলের ক্লার্ক এবং গ্রুপ ডির ভ্যাকেন্সি রয়েছে নাইন থাউজেন্ড প্লাস, ন হাজার প্লাস তোমার কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। সুতরাং এখন তোমার ইচ্ছা, তুমি প্রিপারেশান যদি নাও খুব ভালো করে নাও স্যার, খুব ভালো করে। এই যে ন হাজার ভ্যাকেন্সি আমার যে এসেছে, এর প্রিপারেশান নিজের সব কিছু দিয়ে স্যার তুমি প্রিপারেশানটা কিন্তু আমি বলবো নাও। যারা প্রিপারেশান নেবে মনে মানে দেখলাম একদম দেখলাম বা ওই ঠিক আছে আমি ওই ষাটে চল্লিশ পেলাম, চল্লিশ পেয়ে সিলেকশান আসবে না। ষাটের মধ্যে তুমি যদি চল্লিশ পাও, আমি বলছি তোমার সিলেকশান স্যার আসবে না। এইট্টি পার্সেন্ট তুমি না ধরে রাখো। তোমাকে সেইভাবে প্রিপারেশান নিয়ে তৈরি হতে হবে মাত্র দু মাসে এবং সেইভাবে পরীক্ষাটা দিয়ে আসতে হবে। কারণ এই যে গ্রুপ সি গ্রুপ ডি যারা পিএসসি দেয় এবং অন্যান্য এক্সাম দেয় তারাও কিন্তু তোমার কম্পিটিটার এবং প্রমোশনে যথেষ্ট। আগের বছর যারা গিফট অফ the গ্যাবিডু থেকে প্রমোশন সুপারভাইজার পেয়েছে, তোমরা অনেকেই জানো যারা বিএড করে বসে রয়েছে, প্রমোশনের ক্যান্ডিডেট মানে যে সে ছোট কখনোই কিন্তু নয়, তারা যথেষ্ট কোয়ালিফাইড এবং প্রমোশনের কাট অফ দেখলেই তুমি বুঝতে পারবে আইসিডি সুপারভাইজার প্রমোশনের কাট অফ। তবে এটা তোমার অবজেক্টিভ প্রশ্ন, এমসিকিউ গোল করবে চলে আসবে, ডেসক্রিপটিভ লিখতে হবে না। এইটা তোমাদের একটা ভালো সুযোগ, আর নেগেটিভ মার্কিং কিন্তু নেই। সুতরাং সেইভাবে তোমাকে কিন্তু preparation gift of the গ্যাবিডু তোমাকে তৈরি করে দেবে, যাতে তুমি কিন্তু এখানে একটা ভালো স্কোর করে আসতে পারো।
তার জন্য তোমাকে গিফট অফ the গ্যাবেডুতে অ্যাডমিশন নিতে হবে। আমরা ক্লাস শুরু করে দিয়েছি, ভালো করে বোঝো। মাধ্যমিক পাস, এজ লিমিট চল্লিশ। আর আরেকটা তোমরা জানো যে সুপারভাইজার এই যে লড়াই, তোমরা অনেকেই হয়তো ভিডিওটা দেখেছো, অনেকেই হয়তো জানো যে শৈশালীতে গিয়ে রিসেন্ট কী ঝামেলা হয়েছে, তো সেই লড়াইও চলছে এবং সেই লড়াই চলবে। সেই সুপারভাইজারের যে আমার দিয়েছিল ভ্যাকেন্সি, সেই লড়াই চলছে এবং সেই লড়াই কিন্তু চলবে। গিফট অফ the গ্যাবেডু সবসময় তোমাদের পাশে রয়েছে, সামনাসামনি হয়তো নেই, যে সামনাসামনি হয়তো তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু তোমার পাশেই রয়েছে গিফট অফ the গ্যাবেডু। তুমি এটা মনে রাখবে, যারা প্রমোশনের হয়ে লড়াই করছো, যারা সুপারভাইজার হয়ে লড়াই করছো, সব সময় স্যার কিন্তু রয়েছি আমরা তোমাদের পাশে। সুতরাং পড়াশোনাও যেরকম চলবে, সমানে সমানে লড়াইও কিন্তু আমরা আমরা কোর্টেও জিতেছি, আশা করি এখানেও জিতে আসবো। লেট হবে, একটু লেট হচ্ছে, এটাই আমাদের দুঃখ। যেই লড়াইও লেট হচ্ছে, দীর্ঘদিন একটা অপেক্ষা করছো তোমরা। অনেক যখন আমাকে শুরু করেছিল তখন একশোর ওপর স্টুডেন্ট প্রিপারেশান শুরু করেছিল, এক একশো কি একশো পঁয়তাল্লিশের ওপর স্টুডেন্ট। আজকে সেটা কমতে কমতে অনেকটাই কমে এসেছে, অনেকেই প্রিপারেশান ছেড়ে দিয়েছো, আর ভাল লাগছে না। তো যারা আজকের লড়াই, আজকের দিনে দাঁড়িয়ে যারা গিফট অফ the গ্যাবিটতে এখনও এই প্রিপার কন্টিনিউ করেছো, তাদের জন্য কিন্তু এই গ্রুপ সিডি তোমাদের একটা সুযোগ এনে দিয়েছে। এরকম সুযোগ আরও আসবে স্যার, শুধু তুমি আমাদের কথা শুনে প্রিপারেশানটা তুমি কন্টিনিউ রেখো। প্রমোশন যখন স্যার ভার্ডিক্ট যখন বেরিয়েছে, পরীক্ষা তো স্যার হবেই হবে, এইটুক ভরসা রেখো, পরীক্ষা স্যার হবেই, ঠিক আছে? যারা প্রমোশনের জন্য যদি মনে করো যে স্যার আমি প্রিপারেশান নেব, আমাদের অ্যাডমিশান হেল্পলাইনে আমরা যোগাযোগ করো, তোমায় কিন্তু প্রমোশনের পরীক্ষার জন্য প্রিপারেশান যেরকম আমরা চলছে, তো আমাদের কিন্তু যে এক্সিস্টিং ব্যাচে তোমাকে কিন্তু আমি যুক্ত করে দেবো, অসুবিধা হবে না সেখানে। আশা করি বোঝাতে পারলাম। সুতরাং লড়াই প্রিপারেশান দুটোই চালিয়ে যাও এবং দুটোই চলবে। আমরা তোমাদের কিন্তু অবশ্যই পাশে ছিলাম এবং পাশে ছিলাম, আছি, থাকবো, পরিষ্কার কথা। ভিডিওটি অবশ্যই লাইক করো এবং প্রত্যেকে লাইক করো এবং শেয়ার করে দিও। ফর্ম বেরোলে, এসএসসি ফর্ম বেরোলে আমি জানিয়ে দেবো, গিফট অফ the গ্যাবিরু টেলিগ্রামে ভিডিও করেও স্যার জানিয়ে দেবো, ঠিক আছে? আগস্টেই বেরোবে, আগস্টেই ফর্ম ফিল আপ হবে, এইটুক কেন গেজেট বেরিয়ে গেছে, পরীক্ষার ডেট চলে এসছে, আগস্টেই বেরোবে, নিশ্চিন্তে থাকো। Group C group D preparation একসাথেই হচ্ছে, আলাদা কিছু না, আমরা একসাথেই প্রিপারেশান দেওয়াবো, ঠিক আছে? So thank you.